প্রতি উইকেন্ডে তারা এক হাজার করে ইউএসডিটি গিভওয়ে দিচ্ছে। এটা মনে হয় কয়েক মাস ধরে চলবে যত। তো গাইজ, আজকে overtake এর পার্ট ওয়ান দিয়ে আমরা শুরু করব। আপনারা অ্যাক্স করতে পারেন যে overtake এর পার্ট ওয়ান দিয়ে কেন, এর আগে তো আপনি ভিডিও মেক করেছিলেন, অনেক বড় ভিডিও ছিল সেটা, তো যে কারণে অনেকে দেখতে চান না। তো এই কারণে মূলত আপনাদের জন্য নতুন করে শর্ট করে ভিডিও বানাচ্ছি, যেন আপনাদের দেখতে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। কারণ অনেকে লং ভিডিও দেখতে পছন্দ করেন না বা অনেকে দেখেননি, টেনে টেনে দেখেছেন, সে কারণে গেমস সম্পর্কে বুঝতে পারতেছেন না। আর overtake এ কিন্তু আপনাদের প্রতি উইকে বর্তমানে একটা গিভওয়ে চলতেছে, যেখানে ওয়ান থাউজেন্ড ইউএসডিটি করে গিভওয়ে দিচ্ছে তারা। তো এখান থেকে কুইজের অ্যান্সার দিয়ে আপনাকে পার্টিসিপেট করার মাধ্যমে আপনাকে উইন হতে হবে। তো প্রতিদিনই কিন্তু আমাদের কমিউনিটিতে এখানে যতগুলো কুইজ আছে সেগুলো অ্যান্সার দেওয়া দেওয়া হয়। তো আপনি এখান থেকে দেখে দেখে কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। তো চলুন আমরা মূল টপিক্সে ফিরে যাই।
তো দেখুন, overtake এর এখান থেকে পোস্টের রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন, হেয়ারে ক্লিক করে জাস্ট লিঙ্কে ক্লিক করে দিতে হবে। তারপরে এরকম একটা উইন্ডোতে নিয়ে আসবে এবং এখানে দেখাবে যে প্রতি উইকেন্ডে তারা এক হাজার করে ইউএসডিটি গিভওয়ে দিচ্ছে। এটা মনে হয় কয়েক মাস ধরে চলবে, যতদিন না আমাদের টিজি পাচ্ছি, যদিও মার্চ মাসে টিজি। তো আমরা কি করব, গেট ওয়ান থাউজেন্ড ইউএসডিটিতে ক্লিক করে দেবো, ইমিউটেবল গ্যাস ফ্রি এখানে ক্লিক করে দেবো। জাস্ট আমি যা করি সেটাই দেখেন। তারপরে দেখুন এখান থেকে আমি গুগল দিয়ে লগ ইন দেবো। যদি আপনার আইফোন থাকে বা অ্যাপেল থাকে তাহলে আপনি অ্যাপেল দিয়ে লগ ইন দেবেন। তো আমি গুগল দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একটা মেল সিলেক্ট করে দেবো, কন্টিনিউ। জাস্ট আপনাদের সুবিধার্থে এভাবে দেখিয়ে দিচ্ছি আমি। তারপর এখান থেকে ইএসএ ক্লিক করে দেবো। এরপর এখান থেকে দুইটা টিক মার্ক করে দিয়ে কমপ্লিট সেট আপে আমরা ক্লিক করে দেবো। ওকে, কমপ্লিট সেট আপ। এরপর দেখুন আজকে এখানে কুইজ দিয়েছে, এখন কুইজের অ্যান্সার আপনাদেরকে দিতে হবে। বর্তমান কুইজটা আমরা পার্টিসিপেট করতে পারবো না, আমরা দশ ঘন্টা পর নেক্সট কুইজে কিন্তু পার্টিসিপেট করতে পারবো। এখন আমাদের যেটা করতে হবে, প্রোফাইলে গিয়ে আপনারা এখান থেকে সেটিংসে গিয়ে আপনাদের টেলিগ্রাম, টুইটার এগুলো কানেক্ট করে নেবেন। ভিডিও ফুল ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক দেখে দেখে আপনি করে নেবেন। আর আপাতত আমি আপনাদেরকে এখান থেকে গেম কীভাবে প্লে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা somnis নিয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে আমরা উপরে গেমসে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দুই নম্বর গেমটাতে প্লে করে দেবো। হ্যাঁ, somnis rumble rush click করে দেবো। এরপর তারা এখান থেকে প্লে স্টোর, অ্যাপ স্টোর এবং অ্যাবাউট somnis দুইটা তিনটা অপশান দিয়েছে। আমরা গেট it on Google প্লেতে ক্লিক করে দেবো। প্লে স্টোরে আমাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনার গেমসটা ইনস্টল করে নেবেন এবং প্লেতে ক্লিক করে দেবেন। তো গেমটা লোডিং নেবে, একটু সময় দিতে হবে।
তারপর দেখুন এখানে সাইন ইন উইথ overtake, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, তো এরকম করে নিয়ে আসবে। এরপর আমরা এখানে দেখুন ইমিউটেবল গ্যাস ফ্রি, এখানে একটা ক্লিক করে দেবো। যদি একবার ক্লিক করলে না হয় নেক্সট টাইম আবারও ক্লিক করে দেবেন, প্রবলেম নাই, দুইবার ট্রাই করলে হয়ে যায়। এরপর দেখুন এখানে তাদের প্যাচ ফাইলটা আপডেট করে নিতে হবে, মানে যেহেতু এটা আমাদের নতুন করে ই হয়েছে, তাও আপডেট চাইলে আপনি আপডেট দিয়ে দিবেন তিনশো তেষট্টি এমবি। তো আমরা কনফার্মে ক্লিক করে দেবো এবং এই উইন্ডো ছেড়ে কিন্তু যাওয়া যাবে না। ওকে, তাহলে নতুন করে আবারও ডাউনলোড দিতে বলবে। ডাউনলোড শেষ হয়ে যাওয়ার পর আপনি যে কোনো স্থানে বা এখান থেকে এক্সিট নিতে পারবেন, প্রবলেম নেই। তো দেখুন অনেক বেশি একটা সময় লেগে গেছে। তো তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তো গাইস দেখুন এখানে বলবে এন্টার your name, তো আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে একটা নাম দিয়ে দিবেন, আমি একটা নাম দিয়ে দিলাম, আপনি আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে? আমি যেহেতু এটা বা টিউটোরিয়াল হিসাবে করতেছি তো সেক্ষেত্রে আমি টিউটোরিয়াল দিয়ে দিলাম, কনফার্ম। আপনি চাইলে পরবর্তীতে নাম চেঞ্জ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সাউন্ড হবে, যেহেতু আমি অ্যাকাউন্টে সাউন্ড অফ করে রেখেছি তো সেক্ষেত্রে কিন্তু সাউন্ড হচ্ছে না। তো আপনাদের এখানে কিন্তু সাউন্ড আসবে, তো সাউন্ড আমি অফ করে রেখেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো দেখুন এখানে ট্যাপ টু প্রসেস, এখানে একটা ট্যাপ করে দিবেন, এগিন ট্যাপ। তারপর দেখুন এখানে আপনাদেরকে কিভাবে গেমসটা খেলতে হবে তার একটা টিউটোরিয়াল দিয়ে দিবে। তো ট্যাপ করে দিলাম, আবার ট্যাপ। এখন ওই দিক থেকে একটা এনিমি আসবে, এদিক থেকে আপনাকে একটা এনিমি নামিয়ে দিতে বলবে। Look over there, the enemy is moving along the central path, মানে আপনাদের দিকে সে আসতেছে, এখন আপনাকে যা করতে হবে সেটা বলছে। তো ট্যাপ করবেন, এবার এই যে মাঝখানেরটা এটা এভাবে স্ক্রল করে নামিয়ে দেবেন। ওকে, সে যেভাবে টিউটোরিয়াল দেয় এভাবে করেন। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অফ করে রেখেছি, বাট ফাইটিং মিউজিকটা অন করে রেখেছি। দেন এগেইন সে বলবে আর একটা এনিমি নামাই দিতে, মানে ফাইটার নামাই দিতে, এটাও নামিয়ে দেবেন। হাতুড়ি দিয়ে মেরে তাকে ভাঁজ করে দিবে, টেনশন নেই। দেন এগেইন এই যে ফায়ার মারতে বলবে, এখানে ফায়ার মেরে দিবেন, ব্যাস। তা আপনি আরও আরও এনিমি নামাই দিতে পারবেন, বাট টিউটোরিয়াল শেষ না হওয়া পর্যন্ত আপনি কোনো কিছু করতে পারবেন না। হ্যাঁ, ওকে, ট্যাপ। এটা হচ্ছিল আমাদের টিউটোরিয়াল। এখন মেইন গেমসে চলে যাব, তার আগে আরও কিছু বিষয় আছে আমাদের এখনও কিন্তু লার্নিংটা শেষ হয় নাই। মিস, এটা আপনাদেরকে ওপেন করতে বলবে, ওপেন করবেন, ট্যাপ, এখান থেকে ক্রস করে দিবেন, কার্ড অ্যান্ড ডিক্টে যাবেন, এখান থেকে আপনাকে একটা কার্ড রিমুভ করতে বলবে, রিমুভ করে এগিন আপনাকে একটা কার্ড ইউনিটে গিয়ে অ্যাড করতে বলবে। তার মানে আপনাকে শেখালো যে কীভাবে কার্ড রিমুভ করবেন এবং কার্ড অ্যাড করবেন। ওকে, দেন আপনাকে একটা এনিমি বা এখান থেকে একটা আপনার ফাইটার আপডেট করতে বলতেছে লেভেল, তো আমরা আপডেট করে দিলাম এবং ট্যাপ করে দিলাম, tap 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 tap. লবিতে ফিরে আসবেন, এসে আপনাকে লিগ ম্যাচ খেলতে হবে। তো লিগ ম্যাচে ক্লিক করে দিলাম।
তো আমাদের মেইনলি কিন্তু লিগ ম্যাচটা হচ্ছে ফোকাস, এবং চ্যাপ্টার থ্রি পর্যন্ত মিনিমাম রিকোয়ার্ড আপনারা খেলবেন। তো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে দেবো যদি ভালো রেসপন্স পাই। তো আমি এখানে নামিয়ে দিলাম। তো এরপরে যে যে চোখের মধ্যে দেখতে পাচ্ছেন এটা নামিয়ে দিবেন এখানে। তো এরপর তারা টিউটোরিয়াল দিয়ে দেবে যে এটা নামিয়ে দিতে বলছে, এটা নামিয়ে দিবেন। এখনও কিন্তু আমাদের টিউটোরিয়াল চলতেছে, হ্যাঁ, এখনও আমাদের মেইন গেমসে আমরা ফিরে যাইনি এখনও। এরপর এটা নামিয়ে দিতে বলছে, এটা নামিয়ে দিলাম। দেন ট্যাপ ট্যাপ, দেন আবারও এটা নামিয়ে দেবো। এই কার্ডটার নাম হচ্ছে টিভা। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এটা এই যে এখানে রাউন্ড আকারে যে এই জিনিসটা আছে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা হচ্ছে আপনার আর্মি বা ফাইটার। আর এখানে দেখুন যে একশো পার্সেন্ট, এই একশো পার্সেন্ট হলে আপনি গিয়ে বেশি করে এনিমি ছাড়তে পারবেন। একশো পার্সেন্টের উপরে যদি আপনি অপেক্ষা করেন তাহলে ওই বাকি যে একশো পার্সেন্টের উপরে যে সময়টা ওটা আপনার লস। তারপরে এক্সিটে ক্লিক করে দেবো। তো আমাদের বিগিনার লিগ অনে আছে, okay, internet beginner level on. তো আপাতত এখন যে লিগ ম্যাচটা আমরা প্লে করবো এটা মেবি শুরু হয়ে যাবে আমাদের নতুন ম্যাচ। তো আজকে এই টিউটোরিয়াল পর্যন্ত ও ক্যাম্পেইন প্লে করতে বলছে। তো আগামীতে ক্যাম্পেইনে কিভাবে পার্টিসিপেট করবেন আগামী পর্বে আমি দেখাই দেবো। আর এ পর্যন্ত আপনারা ট্রাই করবেন যে ক্যাম্পেইনে কিভাবে খেলতে হয় নিজে থেকে, বাট আমি আপাতত এখানেই শেষ করছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।